আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আমরা buyer request পাঠানোর আগে তাদের ইনফরমেশনগুলো জানতে পারি। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা buyer request পাঠাচ্ছি, কিন্তু সে আসলে কি সেলার না হচ্ছে সে বায়ার, আমরা এটা বুঝতে পারি না। আমরা অটোমেটিকই buyer request পাঠিয়ে দিই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের buyer request অনেক হয়ে যায় বা আমরা কাঙ্ক্ষিত সেরকম রেসপন্স পাইও না। অনেক সময় দেখা যাচ্ছে আমরা সেলারদের কাছে হচ্ছে বায়ার রিকোয়েস্টটা পাঠিয়ে দিচ্ছি, পর মুহূর্তে দেখা যাচ্ছে বায়ার রিয়েল বায়ার আসছে, আমার দশটা buyer request পাঠানো হয়ে গিয়েছে, বাট তখন কিন্তু আমি পাঠাতে পারছি না। এই ধরনের অনেক রকম প্রবলেম থাকে, বা আসলে সে কি বায়ার বা সে কোন দেশি বায়ার, আমরা ইন ডিটেলস দেখেন জানতে পারি বায়ার রিকোয়েস্টের আগেই। দেখেন প্রতিটা বায়ারের ইউজার নেম আমরা এখান থেকে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি। আমি যদি চাই এটি কোন দেশি বায়ার, আমি সেটা কিন্তু খুব সহজে দেখে আসতে পারছি। আমি এটা ক্লিক করি, দেখেন সে হচ্ছে ইন্ডিয়ান, সে হচ্ছে অলরেডি তিনটি কাজ করেছে, সে কত সালে এসেছে, আমরা টোটাল সব বিষয় দেখতে পাচ্ছি। এর পাশাপাশি দেখেন ইনি হচ্ছে কোন দেশি বায়ার সেটা আমরা দেখে আসতে পারছি। আচ্ছা, তো আমরা যে বায়ারগুলো রিয়েল বায়ার এবং যারা হচ্ছে ভালো মানের বায়ার, আমরা সাধারণত তাদের সাথেই কাজ করার চেষ্টা করব। তাতে করে দেখা যাচ্ছে আমাদের হচ্ছে রিভিউ হোক অথবা হচ্ছে আমাদের টিপস হোক অথবা দেখা যাচ্ছে আমাদের অ্যাকাউন্টে কোনো ধরনের প্রবলেম হয় না, আমাদের ব্যাড রিভিউ খেতে হয় না, বায়ার কোনো প্রবলেম করে না, বা বায়ারের প্রিভিয়াস যে সেলারদের রিভিউ দিচ্ছে কি করছে, এই বিষয়গুলো আমরা ইন ডিটেলস জেনেই আমরা buyer request যদি সঠিকভাবে পাঠাই। দেখেন এই একটা বায়ার, আমি যদি একে buyer request পাঠাই, আশা করা যায় যে খুব ভালো কাজ হবে। ঠিক আছে, তো আমরা হচ্ছে এই বিষয়টা করার জন্য আমরা একটা এক্সটেনশন ইউজ করেছি। অবশ্যই আপনাদের একটা এক্সটেনশন ইউজ করতে হবে। আপনারা যদি এক্সটেনশনটা ইউজ করেন তাহলে দেখা যাচ্ছে buyer request পাঠানোর আগে এই নামগুলো খুব ইজিভাবে দেখতে পারবেন এবং বায়ারের টোটাল ইনফরমেশন দেখতে পারবেন। তার জন্য আমরা কোন ইনফরমেশন সরি তার জন্য আমরা কোন এক্সটেনশনটা ইউজ করেছি সেটা আমি দেখাচ্ছি। দেখেন আমি এই যে উপরে যাচ্ছি, উপর থেকে এই যে বায়ার হচ্ছে details delivery request, Fiverr details buyer request, আমরা যদি এই এক্সটেনশনটা ইউজ করি তাহলে দেখেন আমরা খুব ইজিভাবে আমরা বায়ারের ইনফরমেশনগুলো দেখতে পারবো। তো তার জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা একটা ট্যাব নিব, নিয়ে হচ্ছে আমরা এই অ্যাপ সেকশনে চলে যাব, ওয়েব স্টোরে চলে যাব। আমরা এখান থেকে আচ্ছা দেখেন আমরা এখান থেকে এটা নিয়ে নিতে পারি, এই যে প্রথম যেটা আছে এটা আমরা ইউজ করতে পারি। তাতে করে দেখা যাচ্ছে আমার দেখেন এটাই হচ্ছে ওপেন করা আছে, আমরা বায়ারের নাম সুন্দর ইজিভাবে দেখতে পারবো। তো এটাই ছিল আজকে আমাদের টিউটোরিয়ালের বিষয়। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।